দোয়েল পাখি আট লঞ্চের তলদেশে যাব, এখানে কি কি করা হচ্ছে তো দেখাবো উনি কি করতেছে। এটা হচ্ছে দোয়েল পাখি আট লঞ্চের তলদেশ। কি করতেছেন আপনি?
যোগান টানতাছি, যোগান।
জোয়ান টানতেছেন। এটা কি আপনার কাজ? কি রঙের কাজ না?
আমার কাজ রঙের,
রং করবেন কতদিন লাগবে এটা রং করতে পুরোটা?
আর এক দেড় মাস দুই মাস।
এক থেকে দেড় মাস দুই মাস লাগবে। আর এখানে কাটিং আর ফিটিং চলতেছে। আর এটা হচ্ছে দোয়েল পাখি আট লঞ্চের তলদেশ, যেখানে হচ্ছে রং করা হচ্ছে, আপনার রং করা হচ্ছে। আর এটা দোয়েল পাখি আট লঞ্চের তলদেশ। এই সাইডটা একটু অন্যরকম ছিল, এটাকে প্লেট কেটে আপনার এখানে দেখাই, এখান দিয়ে প্লেট লাগানো বাকি আছে, এই পাঁচটা প্লেট লাগানো বাকি আছে। এই যে ঝালাই করতেছে, তো যে ঝালাই করতেছে তার সাথে একটু কথা বলি, যে ঝালাই করতে তার সাথে একটু কথা বলি। কতদিন যাবত দোয়েল পাখি আট লঞ্চে কাটিং ফিটিং করতেছে?
চার মাস,
চার মাস। আর কতদিন লাগতে পারে?
আর দু মাস লাগবো।
দুই মাস লাগতে পারে, তার মানে জানুয়ারিতে নামাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো উনি হচ্ছে চার মাস ধরে কাজ করতেছে, কাটিং আর ফিটিং, কাটিংও করছেন, এখন ফিটিং করতেছেন, তাই তো? তো আরো দুই মাস লাগবে, জানুয়ারিতে সম্ভাবনা রয়েছে দোয়েল পাখি আট লঞ্চের আপনার দোয়েল পাখি আট লঞ্চের আপনার সার্ভিসে আসার জন্য, দ্বীপজেলা ভোলাবাসীদের সার্ভিস দেওয়ার জন্য।